বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভাই এবং বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের সূরা আনআমের একশত ষাট নম্বর আয়াতে কারিমা এরশাদ করেছেন, কোনো ব্যক্তি সৎ কাজ করলে তাকে তার দশ গুণ সওয়াব দেওয়া হবে, আর কোনো ব্যক্তি যদি অসৎ কাজ করে তবে তাকে তারই প্রতিফল দেওয়া হবে। অর্থাৎ একটি অসৎ কাজ করলে একটি গুনাই দেওয়া হবে, আর তাদের প্রতি কোনো জুলুম করা হবে না। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কোনো ব্যক্তি যদি কোনো ভালো কাজের নিয়ত করে কিন্তু সেটা সে সম্পন্ন করতে পারে না, কুতিবা লাহু হাসানা, তবুও তাকে সওয়াব দেওয়া হবে। বুখারী ও মুসলিম। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো কাজ করার, নেক আমল বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।